নমস্কার বন্ধুরা, Hater Kaaj চ্যানেলে আপনাদের স্বাগত। আরও একবার ফিরে এলাম আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আজকে আপনাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হলো মাছের ডিমেরই একটা রেসিপি। এই রেসিপিটা একবার খেলে ভুলতে পারবেন না। তার রেসিপিটা আমি কিভাবে তৈরি করি আপনারা আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখুন। প্রথমে আমি এখানে আদা কুচোনো নিয়ে নিলাম, রসুন কুচোনো নিয়ে নিলাম, লঙ্কা কুচোনোগুলো নিয়ে নিলাম, পেঁয়াজ কুচোনোটাই থালার মধ্যে দিলাম, মতন নুন দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ, লঙ্কা, রসুন কুচোনো, আদা কুচোনো এগুলোকে একটু ভালো করে মুলে নিচ্ছি। পরিমাণ মতন কালো জিরে দিয়ে দিলাম। দেখুন মোলাটা আমার হয়ে গেল। আর এখানে আমি সেদ্ধ করা দুটো আলুকে গ্রেট করে নিয়েছিলাম, সেই আলুটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমার সম্পূর্ণ একদম নিজস্ব রেসিপি, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, বলবেন যে একটা রেসিপি ইউটিউব থেকে শিখেছিলাম। এখানে আমি একটা গোটা মাছের যা ডিম ছিল সেই ডিমটাকে নিয়েছি। এই ডিমটার এই যে কাগজে এই প্লাস্টিকের মতন যে এই অংশগুলোকে আমি ভালোভাবে হাতে করে ছাড়িয়ে নেব। এবার এর মধ্যে দুটো কাঁচা ডিম নিয়েছি, ডিমকে ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটা ডিমকেও দিয়ে দিচ্ছি। ভালো করে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমার এইটাকে ভালো করে গোলা হয়ে গেল। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। মাছের ডিমের মধ্যে যে এইগুলো ছিল আমি হাতে করে টেনে টেনে সব বার করেছি। এইগুলো খেলে পেটের যন্ত্রণা হয়, তাই জন্য এগুলোকে ভালো করে চটকে বের করে নিয়েছি। সকালে রান্না হয়েছিল, উনুনে কাঠ দিয়ে দিতেই উনুনটা ধরে উঠেছে। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, ভালো করে তেলটাকে কড়ার মধ্যে খুন্তি দিয়ে চাড়িয়ে নেব। ডিমটাকে এবার আমি আস্তে আস্তে এর মধ্যে ছেড়ে দেব। দিয়ে দেবো মতন এটা ঢাকা দেওয়া থাকবে, তারপর খুলে দেখাচ্ছি এর ভেতর কি হয়। 3 মিনিটের পর ফিরে এলাম। এবার আস্তে আস্তে ঢাকাটা খুলবো।
দেখুন কীরকম ফুলে উঠেছে মাছের ডিমটা। এবার আস্তে আস্তে খুন্তি দিয়ে পাশগুলোকে তুলে দেব। আস্তে দেখুন উল্টে দিয়েছি, পুরো একটা দেখুন কেকের মতন হয়ে গেছে। এবার এপিঠটাকে আমি আরেকটুখানি তেল রয়েছে আলতো হাতে ভেজে নেব। আঁচও রয়েছে, এর মধ্যে আমি আর একবার ঢাকা দিয়ে দিচ্ছি আর একটা পিঠ হওয়ার জন্য। আর এক পিঠ যে আমি দিয়েছিলাম ঢাকা, এবার আস্তে আস্তে ঢাকাটা খুলে দিচ্ছি। তা আপনারাও কিন্তু গ্যাসে যদি কেউ বানান এটা এরকমই অল্প আঁচেতে বানাবেন, তাহলে এই জিনিসটা খুব ভালো হবে। আমিও জালটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়েছি, কারণ নইলে ভেতরে ডিমটা আর আলুটা যেটা দেয়া ছিল, পেঁয়াজ কুচোনো লঙ্কা কুচোনোগুলো সব কিন্তু কিছু সেদ্ধ হবে না ভালোভাবে। আর মাছের ডিমের যে কাঁচা গন্ধটা সেটাও কিন্তু যাবে না। ওই জন্য এটা আলতো হাতে, মানে আলতো ঢাকা দিয়ে আর অল্প আঁচেতে আমি এটাকে ভালোভাবে ফুলিয়েছি। তা এইবার আমি আর এক পিঠ হয়ে গেছে, 2-3 মিনিটের মতন হয়েছিল। এবার আমি আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে, এই দেখুন এখনও গরম। এইবার আমি এটাকে ছুরি দিয়ে ভালোভাবে কেটে নেব। তা মাঝখান থেকে একটু ফুলে উঠে আর ফেটে উঠেছে, তখনই কিন্তু এই জিনিসটা হয়ে গেছে। এই ছুরিটা দিয়ে ভালো করে এগুলোকে পিস করে নেব। সুন্দর হয়েছে, আর ভেতরটাও কত সুন্দর হয়েছে দেখুন, আমি দেখাচ্ছি। এই দেখুন মাছের ডিমের। এবার আপনারা চাইলে এটাকে চার চৌকোও কাটতে পারেন, কেউ বরফি কাটতে পারেন। আমি এটা সুন্দর করার জন্য একটু পিসগুলোকে বরফির মতন কাটছি। এই দেখুন বড় বড় করে। কিন্তু তখন তো অল্প তেলের মধ্যে আমি এটাকে ফুলতে দিয়েছিলাম। এইবার এই ধারগুলো কাঁচা গন্ধ ছাড়বে, যেহেতু মাছের ডিম তো, তাই জন্য অল্প কড়াতে আবার তেল দিয়ে এই ধারগুলোকে একটু ভেজে নেব। অল্প করে ভেজে নিচ্ছি। এই দেখুন একটা ধার ভেজেছি, এই যে লাল হয়ে গেছে, আর ভেতর দিকগুলো একদম আর কাঁচা কিছুই থাকছে না, লাল হয়ে গেল একদম। এবার আমি নামিয়ে নিচ্ছি একে একে। তার মধ্যে আমি একটু তেল দিয়ে দিয়েছি, এগুলো ভেজে নামিয়ে রেখেছি। এইবার গ্রেভিটা বানাবো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম পরিমাণ মতন, কাঁচা লঙ্কা দুটো চিরা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচোনো একটু দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। ভালো করে টমেটোটাকেও আলসানি গন্ধটা যাতে মরে যায় সেরকমভাবে ভেজে নেব। টমেটোটা অল্প একটু কষা হয়েও গেল, আর এদিকে টমেটোটা গলতে শুরু হয়েছে। এইবার এখানে আমি এক বাটি পেঁয়াজ বাটা নিয়েছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। বাটাটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। বাটাটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, রেড চিলি পাউডার দিয়ে দিলাম, স্বাদ আনার জন্য অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। 2 চামচের মতন আদা বাটা দিয়ে দিলাম। ভালো করে আর একটু কষে নেব। আগে বন্ধুরা আমি 2 চামচ রসুন বাটা দিয়েছি, আপনারাও দেবেন। আমার ক্যামেরায় একটু তোলার জন্য ওঠেনি। কষা হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এবার আমি এখানে অল্প করে জল দিয়ে মশলাটা এখন ফুটতে দেবো। মশলার ঝোলটা আর একটু মরে যেয়ে ফুটছে। এবার এর মাঝখানে আমি ডিমের বড়াগুলোকে ফেলে দেব। এবার এটা ফুটুক, ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। ফুটে ফুটে জলটা ঠিক মরে গেছে। আর এইরকম আমি কষা কষা নামিয়েছি। আর এটা নামিয়ে দিয়েছি আমি যে মাছের ডিমের একটা দারুণ সুন্দর কষা রেসিপি। তা বন্ধুরা, যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এবার আমি সবগুলোকে নামিয়ে নেব। দেখলেন তো প্রথম থেকে রেসিপিটা, তাহলে রেসিপিটা যদি অবশ্যই ভালো লাগে, বারবার বলছি ট্রাই করবেন। দেখতে কিন্তু একটা যতটা সুন্দর ততটা কিন্তু খেতেও সুন্দর। এই রেসিপিটা আমি বহুবার আগেও বানিয়েছি, খুবই ভালো হয় খেতে। এটা আমার সম্পূর্ণ নিজস্ব রেসিপি, নিজের মন থেকে বানিয়েছিলাম। তা বন্ধুরা আজকে এই পর্যন্ত, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। আর ইউটিউব থেকে আমার যদি চ্যানেলটি দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।